এই এই মাছ মাছ রে।
বাজছে বাজছে।
কি মাছ এইটা? শিলেন ট্যাংরা।
এটা কি মাছের টোপ?
হ্যাঁ,
এ কি দিয়ে টোপ বানাইছেন কাকা?
তেলা পোকা।
তেলাপোকা। তেলাপোকা দিয়ে মাছ ধরবেন। দেখি আপনার সিস্টেমটা মাছ ধরার।
জিনিসটা খুবই আকর্ষণীয়।
এই হলো, এই হলো তেলা পোকা।
কই দেখি। তেলাপোকা,
এতে কি কি মাছ বাজে?
এই ট্যাংরা মাছ, ছিলেন ট্যাংরা।
সব ট্যাংরা মাছ, শিলেন ট্যাংরা।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে তেলাপোকা, যে আমাদের বাড়িতে যে তেলাপোকা হয় সেই তেলাপোকা ধরছেন?
হ্যাঁ।
আচ্ছা,
সেদিনকে পাইছিলাম একটা বড়।
বড়টা দেখেন, আজকেও একটা বড় পাবেন না।
প্রতিদিন বাইরান পাততে?
না না,
শখে।
সে তো আজকে একটু দমায়
শখে বের হন না?
হয়, একটু শখেই বেড়ে।
<laughs>
কোথায়?
ওই খোর দে কি খোর দেছে কাকা?
হ্যাঁ,
উড়ান, খোর দিলে উড়ান।
উড়ান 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 উড়ান। এই এই মাছ মাছ রে।
বাজছে বাজছে।
কি মাছ এইটা? শিলেন ট্যাংরা।
আর বাবা,
আরো পাইছেন না? এটাই প্রথম।
না
চাই কয় পিস পাচ্ছেন?
হেতে আছে তিরিশ পিস,
তিরিশ পিস। বাজছে কিছু?
আছে কিছু?
বাজে দুটো তিতে করি।
তিতা ফুটি
আর একটা পাইছেন? বড় কোনো মাছ পাইছেন?
না না, দশ বারো উঠেছি ওইটাই
ওই একটা একটা মাছ দেখা যায় একটু বড়।
কি পাইছেন দেখি।
ছবি করছে আর কল।
হ্যাঁ
আজকে ছবি করছে, আজ মাছ বাজারে আজ করছে ছবি।
হ্যাঁ, হ্যালো।
উঠান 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 উঠান।
হ্যাঁ,
হ্যাঁ, বাজছে।
দুইটা কিছু বাজছে।
কি বাজছে? অল্প কটা।
হ্যাঁ,
ঠিক আছে, হুম, আগে যাও।
হয়ে গেছে। হ্যাঁ,
দেখি কি পাইছেন মাছ। ওদিকেরটা উঠাইছেন, আর আছে বাকি আছে কেমন?
না আর নাই।
দাঁড়ান দাঁড়ান, আইলে
বাজছে
হ্যাঁ বাজছে।
বাজছে বাজছে, অনেক মাছ বাজছে।
বাজছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই কিছু ভালোই তো বাজছে।
এইটা ডালি।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান।
দেখি শেষ আজকের মতো।
হ্যাঁ, আজকের মতো শেষ।
এই তো ভালোই পাইছেন। এই কখন এই দোহর উঠাইছেন? মানে কয় পিস দোহর পাচ্ছেন? আর এই তার মাছ বিশ পিস দোহরের মাছ।
ধরেন বিশ পিস।
এই মাছগুলো কি জোয়ারের পানিতে আসে না?
হ্যাঁ, জোয়ারই বাদ।
জোয়ার এখন এই পাচ্ছেন আর উঠাইবেন কবে?
আর আগামী দিন এই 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 টাইমে তাহলে উঠে হয়ে যাবে।
আগামী দিন কয়টায়? এই টাইমে এই দশটা এগারোটা মানে উঠাই।
দশটা এগারোটা দিকে আর কি আসবো।
আচ্ছা দেখি একটু মাছ কয়টা দেখান তো, মাছ দেখান তো, ভিতর হাত দিয়ে একটু দেখান তো মাছ জায়গায় কি পাইছেন।
হাতে উঠে দেখান তো।
হ্যাঁ
দেশি মাছ সব,
হ্যাঁ, একটা সুন্দর মাছ এই
অনেক মাছ।
সব ফ্রেশ মাছ না?
ফ্রেশ। হ্যাঁ, একটা ফ্রেশ মাছ।
চিংড়ি মাছ বেশি না?
হ্যাঁ, চিংড়ি মাছ বেশি।
সব দাম আসবে কত?
ধরেন তিনশো।
তিনশো।
হুম।